আমরা মায়েদের কথা বা নারীদের কথা বিভিন্ন সময়ে থিম আঙিনায় তুলে ধরি। এই মণ্ডপের ভাবনাতে রয়েছেন এই নেপথ্যের কাহিনীতে আসলে পিতৃসমাজ, বাবারা। চন্দননগরের ডুপ্লেক্স পট্টি সার্বজনীন Jagadhatri Puja কমিটির মণ্ডপে তেষট্টিতম বর্ষে এবছর তাদের নিবেদন নেপথ্যে। এই থিম ভাবনা দিয়েই সেজে উঠেছে তাদের মণ্ডপের আঙ্গিক। আমরা মায়েদের কথা বা নারীদের কথা বিভিন্ন সময়ে থিম আঙিনায় তুলে ধরি, কিন্তু এই ডুপ্লেক্স পট্টির এবারের এই মণ্ডপের ভাবনাতে রয়েছেন এই নেপথ্যের কাহিনীতে আসলে পিতৃসমাজ, বাবারা। তাদের স্যাক্রিফাইস আর তাদের ওঠা পড়ার নানান কাহিনী মণ্ডপের ছত্রে ছত্রে ফুটে উঠছে।
আমার নিবেদন আছে নেপথ্যে, মানে আমি এখানে দেখাতে চাইছি, মানে যে কোনো পুজোতে, সে দুর্গা পুজো বলুন, Jagadhatri Puja বলুন, কালী পুজো বলুন, আর অন্যান্য পুজোই বলুন, যেখানে থিমের কাজ হয় সেখানে সবসময় মায়েদের নিয়ে কাজ হয়েছে এবং মায়েদের অবদান আমাদের সমাজে বা সংসারে অনেক। তো সেই নিয়ে কোনো আমি ইয়ে হচ্ছে তাদের অবদান বিভিন্ন কবিতা আবৃত্তির মাধ্যমে, সাহিত্যিকের মাধ্যমে দেখানো হয়েছে। কিন্তু বাবা যিনি পরিবারের কর্তা, তারও প্রচুর ছোটো ছোটো স্যাক্রিফাইস আছে। সেই স্যাক্রিফাইসগুলো কোনো দিন সামনে আসেনি, প্রকাশ্যে আসেনি, সবসময় অন্তরালে আড়ালে থাকে, নেপথ্যে লুকিয়ে আছে। তো ওই স্যাক্রিফাইসগুলোই আমার এবছরের ডুপ্লেক্স পট্টির পুজো মণ্ডপে তুলে ধরার চেষ্টা করছি।
বিগত বেশ কয়েক বছর ধরে চন্দননগরেও থিমের জোয়ার দেখা যাচ্ছে একেবারে কলকাতার মতো। আর একটু একটু করে আর স্বল্প সময় বাকি রয়েছে, আর তাই তো ডুপ্লেক্স পট্টির এই তেষট্টিতম বর্ষে জগদ্ধাত্রী পুজোর এই নিবেদন নেপথ্যে এখন মানুষের যে মন কাড়বে সে কথা বলাই যায়।
এটা আমাদের প্রত্যেক বছরই একটা না একটা কিছু থিম করা হয়। তো এবছর আমাদের থিম হচ্ছে নেপথ্যে। তো এটা হচ্ছে ঠিক বাবাকে তুলে ধরা হয়েছে, কারণ একটা ফ্যামিলির মধ্যে বাবার কত বড় অবদান, তো সেটা এখানে বোঝাতে চেষ্টা করা হয়েছে। এবার সেই নিয়েই থিম। আমাদের তেষট্টি বছরের পুজো, চেষ্টা চরিত্র চলছে, যতটা ভালো করা যায়, দেখা যাক কী হয়।
আর মাতৃমূর্তি কি সাবেকিয়ানাই তো?
হ্যাঁ, আমাদের মাতৃমূর্তি সাবেকিয়ানা, ঠাকুরের সোলার সাজ। আমাদের মোটামুটি আনুমানিক কত ফুট, আঠেরো ফুটের ঠাকুর।
সংসার জীবনের সংগ্রাম থেকে শুরু করে ছেলে মেয়েদের বড় করে তোলা, বাবার স্বার্থত্যাগের কাহিনী মুখে হয়তো কেউ বলে না, আর সেটাই তো শিল্পী থিম আঙিনায় এনে একেবারে সামনে আনছে যে পিতৃ এই সমাজ, তাদের কত বড় দায়িত্ব, বাবাদের কাঁধে কত বড় দায়িত্ব থাকে সংসারকে ঠিকভাবে এগিয়ে নিয়ে চলা আর ছেলে মেয়েদেরকে ঠিক পথে পরিচালিত করা। তাদের স্বার্থত্যাগের কাহিনী তো তাই মণ্ডপের দেওয়ালে দেওয়ালে জায়গা পেয়েছে। সত্যি পুজোর আঙ্গিক যেমন বদলাচ্ছে, একই সঙ্গে চন্দননগরও সামাজিক বার্তা দিয়ে মানুষকে মণ্ডপমুখী করছে। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, Rplus News, চন্দননগর।